আসসালামু আলাইকুম। আপনারা যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স আজ 3 দিনের থেকে একটু বেশি। তো মাশাআল্লাহ এই 3 দিনে আমাদের মুরগির বাচ্চাগুলো ভালো একটা গ্রো করেছে এবং মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ আছে। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের 1000 পিস মুরগির বাচ্চার মধ্যে সবগুলো মুরগির বাচ্চা এখনো জীবিত আছে। যেহেতু মুরগির বাচ্চাগুলো আগের থেকে কিছুটা বড় হয়েছে, এজন্য মুরগির বাচ্চাগুলোর জায়গার একটু সংকট দেখা দিয়েছে। এজন্য আমরা এই মুরগির বাচ্চাগুলোর ব্রুডিং এর জায়গাটি কিছুটা বড় করে দিব, যাতে তারা এইখানে ভালোভাবে থাকতে পারে। এর পাশাপাশি আমাদের এই মুরগির বাচ্চাগুলো মুক্ত একটি পরিবেশ পায়। তো আমাদের এখানে মোট 1000 পিস মুরগির বাচ্চার জন্য 500-500 করে দুইটা ব্রুডিং এর জায়গা ছিল। তো আমরা ইনশাল্লাহ ছোট ছোট দুইটা জায়গাকে খুলে একসাথে কাস্টমাইজ করে বড় একটি জায়গা তৈরি করব, যেখানে এই মুরগির বাচ্চাগুলো সবগুলো একসাথে থাকতে পারে। তো আমরা এই ব্রুডিং এর জায়গাগুলো তৈরি করার সময় আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলাম, যখন মুরগির বাচ্চাগুলো একটু বড় হবে তখন এই মুরগির বাচ্চাগুলোর জন্য দুইটা জায়গা খুলে যেন একটা বড় জায়গা তৈরি করে সেখানে এদেরকে রাখা যায়। এজন্য আমরা আগে থেকে এই বিষয়টা পরিকল্পনা করে রেখেছিলাম। কেননা আমাদের এই মুরগির বাচ্চাগুলো 3 থেকে 4 দিন পরে একটু বড় হয়ে গেলে মুরগির বাচ্চাগুলোকে এই ছোট্ট জায়গার মধ্যে থাকতে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই মুরগির বাচ্চাগুলোকে একটার সাথে আরেকটাকে অনেক চাপাচাপি করে থাকতে হয়। এখন যেহেতু প্রচন্ড গরমের সময়, এই জন্য এই গরমে মুরগির বাচ্চাগুলো চাপাচাপি করে থাকতে হলে মুরগির বাচ্চাগুলো খুব সহজে অসুস্থ হয়ে যাবে। দেখা যাবে এই কারণে মুরগির বাচ্চাগুলো হিট স্ট্রোক করে মারা যাচ্ছে। এজন্য এই প্রচন্ড গরমে মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য মুরগির বাচ্চার জন্য বড় একটা জায়গার খুবই প্রয়োজন। তাই তো আমরা আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলাম যাতে এই মুরগির বাচ্চার জন্য এই দুইটা জায়গা একসাথে জুড়ে মুরগির বাচ্চার জন্য বড় একটি জায়গা তৈরি করা যায়। আমাদের এই ব্রুডিং এর জায়গাটি বড় করার জন্য প্রথমে আমরা যে ছোট ছোট বাঁশের খুঁটিগুলো পুঁতেছিলাম সেগুলোকে তুলতে হবে এবং এরপরে মুরগির বাচ্চার ব্রুডিং এর যে চাষ দুইটা আছে এটাকে প্রয়োজন মতো বড় করে দুইটাকে পাশাপাশি বসিয়ে দিব। আমাদের এই কাজগুলো করার সময় অনেক বেশি সেন্সিটিভ এবং খেয়াল রাখতে হচ্ছিল, কারণ এই মুরগির বাচ্চাগুলো এর মধ্যেই থাকা অবস্থায় আমাদের এই কাজগুলোকে করতে হচ্ছিল। আমাদের একটু অসাবধানতার কারণে হয়তো বা আমাদের সাথে বড় কোনো বিপদ ঘটে যেতে পারতো, তবে আলহামদুলিল্লাহ আমরা এই কাজটিকে খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছিলাম। তো আমরা পুনরায় আমাদের এই বাঁশের যে ছোট ছোট খুঁটিগুলো ছিল সেগুলোকে পুনরায় মাটির মধ্যে ঢুকিয়ে এই চাষটিকে বেঁধে নিব। এক্ষেত্রে আমরা চাষের দুই পাশে দুইটা খুঁটি পুঁতে চাষটিকে মাঝখানে রেখে সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে দিব, যাতে এই চাষটি নড়াচড়া না করতে পারে। এবং এই কাজটি করার সময় খেয়াল রাখবো যাতে এই মুরগির বাচ্চার ব্রুডিং এর জায়গাটি সুন্দর মতো সেট হয় এবং এই জায়গাটি নিচ দিয়ে কোনোভাবে ফাঁকা না থাকে। তাহলে দেখা যাবে এই ব্রুডিং এর সময় মুরগির বাচ্চার তাপগুলো এই নিচ দিয়ে চলে যাচ্ছে। এভাবে ব্রুডিং এর জায়গাটি বেঁধে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চার জন্য কত বড় একটা জায়গা তৈরি হয়েছে। এখানে আমার এই 1000 মুরগির বাচ্চা 5 থেকে 7 দিন বয়স পর্যন্ত খুব সহজে থাকতে পারবে এবং এই প্রচন্ড গরমে তাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, মুরগির বাচ্চার এই ব্রুডিং এর জায়গার মধ্যে সবগুলো জায়গায় সুন্দর করে তুষ দিয়ে দিতে হবে। তো এই তুষ দেওয়ার জন্য প্রথমে আমরা আমাদের মুরগির বাচ্চার ব্রুডিং এর জায়গার মধ্যে যে খাবার এবং পানির পাত্রগুলো ছিল সেগুলোকে আগে থেকে সরিয়ে রাখবো, কেননা এই তুষগুলো সমান করার সময় এই মুরগির বাচ্চার খাবার এবং পানির মধ্যে তুষ পড়ে মুরগির বাচ্চার খাবার এবং পানিগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা আগে থেকে মুরগির বাচ্চার খাবার এবং পানির পটগুলোকে সরিয়ে রাখতেছিলাম। এরপরে মূলত আমরা এই মুরগির বাচ্চা ব্রুডিং এর ঘরে সম্পূর্ণ জায়গার মধ্যে সুন্দর করে তুষ বিছিয়ে সমান করে দিব। তার পূর্বে আমাদেরকে আরো একটা কাজ করতে হবে, সেটি হলো মুরগির বাচ্চার এই ব্রুডিং এর ঘরে সম্পূর্ণ জায়গায় জীবাণুনাশক স্প্রে করে দিতে হবে। তবে এই জীবাণুনাশক স্প্রে করার সময় খেয়াল রাখতে হবে যাতে এই জীবাণুনাশকটি মুরগির বাচ্চার নাকে বা মুখে প্রবেশ না করে, তাহলে মুরগির বাচ্চাগুলোর খুব সহজে সর্দি লেগে যাবে এবং মুরগির বাচ্চাগুলো নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হবে। এজন্য প্রথমে মুরগির বাচ্চাগুলোকে এক পাশে সরিয়ে দিয়ে জীবাণুনাশক স্প্রে করে আবার পুনরায় মুরগির বাচ্চাগুলোকে অন্য পাশে সরিয়ে দিয়ে জীবাণুনাশকগুলো স্প্রে করে দিব।
এভাবে যদি জীবাণুনাশকটি স্প্রে করি তাহলে মুরগির বাচ্চা নাকে বা মুখে এই জীবাণুনাশকটি প্রবেশ করার কোনো প্রকার চান্স থাকে না। এরপরেই মূলত আমাদের এই মুরগির বাচ্চা যে ব্রুডিং এর ঘরটি তৈরি করেছি, এই ঘরের মধ্যে সম্পূর্ণ জায়গায় তুষটিকে বিছিয়ে দিতে হবে। এজন্য এই ব্রুডিং এর জায়গার মধ্যে আগে যে তুষগুলো ছিল আমরা এই তুষগুলোকে সম্পূর্ণ ঘরের মধ্যে বিছিয়ে দিব। যেহেতু এখন বৃষ্টির পাশাপাশি প্রচন্ড গরম পড়তেছে, এজন্য এই গরমের সময় মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য বেশি তুষের প্রয়োজন হয় না। এজন্যই আমাদের আগে যে তুষগুলো ছিল এই তুষগুলোকেই আমরা সম্পূর্ণ ঘরের মধ্যে বিছিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন এই মুরগির বাচ্চার ব্রুডিং এর জায়গাটি মোটামুটি বড় করা শেষ। তো যেহেতু এই মুরগির বাচ্চা ব্রুডিং এর জায়গাটি বড় করার জন্য আমরা অনেকক্ষণ ধরে মুরগির বাচ্চার খাবার এবং পানির পটটিকে সরিয়ে রেখেছিলাম, এজন্য আমরা তাড়াতাড়ি করে এই মুরগির বাচ্চার খাবার এবং পানির পটগুলোকে পুনরায় দিয়ে দিব। এক্ষেত্রে যেহেতু আমরা মুরগির বাচ্চার ব্রুডিং এর জায়গাটি বড় করেছি, এজন্য আমরা এক্সট্রা কিছু খাবার এবং পানির পট অ্যাড করে দিব, যাতে আমার এই মুরগির বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার এবং পানি পায়। এখন আমরা মুরগির বাচ্চা ব্রুডিং এর যে লাইটগুলো ছিল সেই লাইটগুলোকে অ্যাড করে দিব। তো যেহেতু এখন প্রচন্ড গরম পড়তেছে, প্লাস আমার মুরগির বাচ্চার বয়স 3 থেকে 4 দিন হয়ে গেছে, এজন্য আমি অল্প পরিমাণে লাইট এখানে অ্যাড করে দিব। এখন এই গরমের সময় নর্মালি এই হিট লাইটগুলো দিনের বেলায় কোনো প্রয়োজন হয় না, তবে যখন বৃষ্টি বা বাতাস ছাড়ে তখনই মূলত এই লাইটগুলোকে দেওয়া হয়ে থাকে। তো আমি আমার এই মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য ইনকিউবেটরের যে সার্কিট আছে সেই সার্কিট লাগিয়ে রেখেছি। এজন্য মুরগির বাচ্চা যখন নির্দিষ্ট পরিমাণ তাপ হয়ে যায় তখন মুরগির বাচ্চার এই লাইটগুলো অফ হয়ে যায় এবং যখন তাপটি কমে যায় তখন পুনরায় আবার এই লাইটগুলো জ্বলে ওঠে। এক্ষেত্রে আমাকে বারবার এসে মুরগির বাচ্চা লাইট অফ অন করতে হয় না, টেম্পারেচার কম বা বেশি হলে এটি অটোমেটিক্যালি অফ অন হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার এই জায়গাটি সম্পূর্ণ বড় করার পরে মুরগির বাচ্চাগুলো কত সুন্দর বড় একটা জায়গা পেয়েছে এবং তারা সুস্থ সবলভাবে এই বড় জায়গার মধ্যে চলাফেরা করতে পারতেছে। তো আপনারা সকলে আমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং আপনারা আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।